তো বন্ধুরা এখন বাজে তিনটে, আর আজ সকাল থেকে তোমাদের সাথে আমার কথা বলা হয়নি, তার কারণ আজ সকালে একটু ব্যস্ত ছিলাম। সকালে ওই বাড়িতে গিয়েছি, পড়িয়েছি, হুম তারপর হচ্ছে তারপরে বাবার জন্য রান্না করে দিয়ে গেছিলো তো কাকিমা, তো ওই বাড়িতে আমি আর খাইনি, মানে এই আজকে তাড়াতাড়ি চলে চলে এসেছি। আর বাবার জন্যে তরকারি টরকারি ভাত সবই রয়েছে বলে আর কিছু করিনি। আজকে তো সেই পৌষ পার্বণ জানোই, তো পিঠে আমি একদম খেতে ভালোবাসি না, যে পিঠে বলে খুব আনন্দ সেসবই নয়, পিঠে আমি একদমই খেতে ভালোবাসি না। আমার বড় একদম ভালোবাসতো না, ও একমাত্রই পাটিসাপটাটা একটু ভালোবাসতো খেতে। তো মা একদিন করেছিল, ওকে আমি দিয়েছিলাম ফটোতে। যাই হোক, তো মা বললো আজকে সকাল সকালে একটু চলে আসিস মা। হ্যাঁ, আর যা ঠান্ডা পড়েছে না কি বলবো, আমার খুব কষ্ট হচ্ছে, এত হাত জ্বালা করছে মানে বলার মতো না। সকাল থেকে কথা বলতে পারিনি তোমাদের সাথে। আর সত্যি কথা বলতে মনটা একটু খুব খুশি খুশি লাগছে। কেন বলছি তোমাদেরকে, আজ আমার দশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। বাপ রে, তোমাদের এত ভালোবাসাতে উফ আমার মনটা পুরো ভরে যাচ্ছে। আর ও যদি থাকতো খুব খুশি হতো, হয়তো আমার পাশেই আছে, আর ও শুনতেও পাচ্ছে আমার কথা, ও দেখতেও পাচ্ছে। হ্যাঁ, আমি ফিল করি এটা, তোমাদেরকে সবসময় বলি, ও সবসময় আমার পাশে থাকে সেটাও বলেছে। হ্যাঁ, হয়তো অনেকে শুনে আমাকে পাগলের মতো বলে বলে পাগলের মতো কী সব ভুলভাল বলে যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো আমি ফিল করি, আমার আশেপাশেই আছে। তবে ও তো বলেছে আমাকে একদিন আমার সামনে আসবে, আমাকে দেখা দেবে স্বপ্নে, তো সেই দিনের অপেক্ষা। শুধু তাকে একটা কথা বলতে চাই, মা আমাকে খুব বকে, তুই কেন এরকম কথা বলিস, তুই কেন এরকম কথা বলিস, যে মারাও বকে যে এরকম বলিস না, সে চলে গেছে, সে এখন অন্য রকম হয়ে গেছে, সে একটা অন্য পৃথিবীতে তৈরি করে নিয়েছে, যে চলে যায় সে আর ভালো থাকে না, যত ভুলভাল ধারণা, ঠিক আছে। কিন্তু ও আমাকে এত ভালোবাসে, আমি বিশ্বাসই করি না, আমি বিশ্বাসই করি না ও আমার কোনো ক্ষতি করতে পারে, তাই জন্যে আমি কারোর কথা শুনিও না, ঠিক আছে। আর আমি রেগে যাই বলে আমার সামনে আর কেউ বলে না, ঠিক আছে। কিন্তু আমি একদমই বিশ্বাস করি না, বিশ্বাস করো আমি একদমই বিশ্বাস করি না যে ও আমার কোনো ক্ষতি করতে পারে। হুম, কারণ কি আমার এত এত ভালোবাসতো যে মানুষটা, আমার না দেখতে পারলে মানে থাকতেই পারতো না, সারাক্ষণটা আমার চোখে চোখে হারাতো। হ্যাঁ, সে আমার ক্ষতি করবে এটা হতে পারে বলো? তো আমি বিশ্বাস করি না, একেবারেই বিশ্বাস করি না। তো আর আর যেটা বলছিলাম, তোমাদের এত ভালোবাসা পাচ্ছি আমি, তোমরা এত সাপোর্ট করছো আমার, সত্যি মানে কি বলবো, আমার কোনো ভাষা নেই, কোনো ভাষা নেই এটাতে বলার আমার। খুব খুশি আমি জানো, খুব খুশি।
আর হ্যাঁ, ওই বাড়িতে তো চলে এসেছি সকাল সকাল, লাইট ফাইট সব জ্বালিয়ে দিয়েই চলে এসেছি। এই তিনটের সময় লাইট ফাইট সব জ্বালিয়ে দিয়ে চলে এসেছি, কারণ কি বাবা তো কাজে চলে গেছে বাবার মতো, আর আমি আর ফের এই তিনটের সময় আসছি, ফের আবার যাবো, ওই জন্য একেবারে লাইট ফাইটগুলো জ্বালিয়ে দিয়ে চলে এসেছি। বাড়ি আসলাম, দিদি এসেছিলো কালকে, দিদি চলে গেল, বাবার মা দিদিকে একটু আগিয়ে দিতে গেল, আর আমি একটু তোমাদের সাথে কথা বলতে বসেছি। তো ভীষণ ভালো লাগছে, খুব মনটা একটু খুশি খুশি লাগছে। হুম, শুধু একটা দিক থেকে কি কষ্ট হয় কি, যাকে নিয়ে ভিডিও করতাম, যে মানুষটা আমার সাথে ছিল, হ্যাঁ সেই মানুষটা আজকে মানে তার তাকে দেখ মানে কি বলবো, মানে সে আর কি সামনে থেকে তাকে তোমাদেরকে দেখাতে পারলাম না, তার আনন্দটা ঠিক কতটা হচ্ছে আমিও উপলব্ধি করতে পারছি না সে কতটা আনন্দ পাচ্ছে, কিন্তু আমি এটা মনে করছি সে আমার আশেপাশেই আছে, আমার আশেপাশেই আছে আর সারা জীবন থাকবে, তাই না বলো? তোমরা তো সবাই বলো দি তুমি কাঁদবে না, সবাই কত ভালো ভালো কমেন্ট করো, আমাকে একজন মা বলে, সোনা মা, আমি খুব খুশি, আমার খুব ভালো লাগে জানো, তোমরা আমাকে এত ভালোবাসো, এত শক্তি দাও আমার মনে। হ্যাঁ, মাঝে সাঝে যখন খুব কষ্ট হয় তখন খুব কেঁদে ফেলি, কী বলবো, থাম, চোখের চোখ চোখের জলকে ধরে রাখতে পারি না, আর তোমাদের এত ভালোবাসায় আবার মনটা আবার ঠিক হয়। আসলে কি বলো তো, বারবার করে একটা কথাই বলি যে ওই বাড়িটাতে, আমার শ্বশুরবাড়িতে ধরো না আর তো কেউ নেই, আমরা দুজনেই থাকি। তো দেখো বাবা চলে গেলে আমি পুরো একা, তো পুরোনো কথা স্মৃতিগুলো মনে পড়ে না খুব, খুব খুব কান্না পায়, কষ্ট হয়। আর তারপর সেদিনকে যখন দিদিকে ওই স্বপ্নটা দিয়েছে, আমার খুব কষ্ট হচ্ছিলো যে আমার সামনে ও একবার আসছে না, আমি ভয় পাবো, এটা হতে পারে কোনো দিন বলো? যে মানুষটাকে আমি দু হাত মানে দু হাতে আগলে রাখতাম, তাকে খাইয়ে দিতাম, স্নান করিয়ে দিতাম, তার সাথে আমার সম্পর্ক কেমন সেটা তো জানোই, সেই মানুষটাকে দেখে আমি ভয় পাবো? কিন্তু সে নাকি, সে বলেছে আমি, সে নাকি আমার সামনে আসলে আমি ভয় পাবো। আমি ভয় পাবো না, আমার যদি আশেপাশে থাকে আমি শুনতে পাচ্ছি, আমি ভয় পাবো না তোমার দেখে, তুমি একবার অন্তত আমার সামনে আসো। আমি সব সময় ঠাকুরকে বলি, আমার থেকে তো আমার মূল্যবান জিনিসটাকে কেড়ে নিয়েছো, কিন্তু আমার এই আশাটা পূরণ করো, আর আর কিছু চাই না তোমার কাছে, একবার অন্তত তার সাথে আমার দেখা করো, আমি তাকে একবার দেখতে চাই, স্বপ্নের মধ্যেই দেখতে চাই। আমি বলিনি যে আমি এই যে দাঁড়িয়ে আছি সেটা সম্ভবও নয় যে আমার এই চোখের সামনে এক্ষুনি সে এসে দাঁড়াবে, সেটা সম্ভবও নয়, সেটা আমিও জানি। হ্যাঁ, কিন্তু আমি স্বপ্নের মধ্যে তাকে দেখতে চাই। এমনি স্বপ্ন দেখি, তোমাদেরকে তো বলি, এমনি স্বপ্নেতে আমি তাকে মানে আমরা একসাথে আছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, এগুলো দেখি, কিন্তু যে চলে গেছে, আমি ভালো জায়গা আছি, এইসব আমি কোনো দিন দেখি না গো। হ্যাঁ, তবে দিদিকে সেদিনকেও দেখা দিয়েছে স্বপ্নেতে, তবে বলেছে বাবাকে আর আমাকে একদিন দেখা দেবে। তাই কালকে বাবাকে আমি বলছিলাম, বাবা খুব কেঁদে ফেলেছে, বাবা তুই একবার আমাকে দেখা দিচ্ছিস না, তোকে দুই হাত দিয়ে কোলে পিঠে করে মানুষ করলাম, তোকে আমি এত এ করতাম, তুই আমাকে একবার দেখা দিচ্ছিস না বাবা, আমি পাগলের মতো রাতে তাকিয়ে থাকি জানালার দিকে, যদি তোকে একবার দেখতে পাই, তুই একবার আমাকে দেখা দে বাবা। কালকে খুব কাঁদছিল বাবা, হয়তো ভিডিওটা অল্প করে দিয়েছিলাম, তোমরা দেখো। হুম, কাল খুব কষ্ট হচ্ছিলো।
যাই হোক, যে যাই বলুক আর যে যাই ভাবুক, আমি হয়তো এই কথাগুলো বলছি অনেকের পাগল বলেও মনে হতে পারে যে পাগলের মতো ভুলভাল বকে যাচ্ছে, কিন্তু আমার বিশ্বাস, এটা আমার বিশ্বাস, সে আছে, সে আমার খুব কাছেই আছে। তোমরা কি বলো? তোমরা যারা আমাকে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু জানাবে কিন্তু। আর তোমরা সবাই খুব ভালো থাকো। আর বেশি কথা বলবো না, তার কারণ একটু কাজ করে নিই, বিকাল হয়ে গেছে। মা তো আজকে সেই কী সব বাউনি টাউনিগুলো, বাউনি পুজো হয়েছে, ব্রাহ্মণ ঠাকুর এসেছিলো, হুম ওইগুলো সেই সন্ধ্যেবেলা ছড়াতে হয়, আমাদের একটু নিয়ম আছে বাঙালিদের, যারা জানো তারা জানো। তো আজকে অনেকটু কাজ আছে, সেটা করব। আর তোমরাও ভালো থাকো, আর অনেক অনেক করে আজকে পিঠে পাটা পিঠে টিটে খাও। আমি পিঠে একদম ভালোবাসি না, জানো তো, আমি পিঠে একটুও ভালোবাসি না, ধুর আমার দ্বারা সব পিঠে পিঠে খাওয়া হয় না। যাই হোক, তোমরা সবাই খুব ভালো থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব আর শেয়ারটা করতে কিন্তু ভুলো না। আর এইভাবে আমার পাশে থেকো। সবাই খুব ভালো থাকো।